কাকুলি, টুনির খিচুড়ির কত সুন্দর ঘ্রাণ বেরিয়েছে। ঘ্রাণ শুনেই যে এই খিচুড়ি খেতে ইচ্ছে করছে। কাকুলি, তুমি টুনির কাছে গিয়ে এক প্লেট খিচুড়ি নিয়ে এসো তো।
না না কালু, আমি টুনির কাছে খিচুড়ি চাইতে পারবো না, যদি আবার অপমান করে তাড়িয়ে দেয় তখন?
আচ্ছা ঠিক আছে, তোমাকে চাইতে যেতে হবে না, আমি টুনিকে বোকা বানিয়ে খিচুড়ি নিয়ে আসবো। দেখি বোকা বানানোর কোনো সুযোগ পাই কিনা।
মা টুকি, তোর সুখী মাসির বাড়িতে শশা নিয়ে আয় তো। সুখীর সবজির বাগানে অনেক শশা আছে, আর শশা দিয়ে খিচুড়ি খেতে খুব মজা লাগে। আচ্ছা ঠিক আছে মা, আমি এক্ষুনি যাচ্ছি। আর শোন, তোর সুখী মাসিকেও সাথে নিয়ে আসবি। সুখীও খিচুড়ি খেতে অনেক পছন্দ করে, সুখীও একটু খিচুড়ি খেয়ে যাবে।
এরপর টুকি সেখান থেকে চলে আসে, আর তখনই কালু সেখানে চলে আসে।
টুনি, তুই এখানে বসে খিচুড়ি রান্না করছিস, আর ওইদিকে তোর মেয়ে পুকুরের মধ্যে পড়ে গিয়ে চিৎকার করছে।
তুমি খিচুড়ি খাওয়ার জন্য মিথ্যে বলছো তা আমি ভালো করে জানি, কারণ সুখী দিদির বাড়িতে যাওয়ার সময় তো পুকুরের সামনে পড়বে না, তাহলে টুকি কেন পুকুরে পড়বে? মিথ্যে না বলে যদি আমার কাছে খিচুড়ি খেতে চাইতে তাহলে তবুও খিচুড়ি খেতে দিতাম, কিন্তু এখন কোনো খিচুড়ি দিব না, যাও এখান থেকে।
ইয়ে মানে টুনি।
এসব বলে কালু লজ্জা পেয়ে সেখান থেকে চলে যায়। কি কালু, খিচুড়ি নিয়ে আসলে না কেন?
আর বলো না কাকুলি, ওই চালাক টুনিকে বোকা বানাতে গিয়ে আমি নিজেই বোকা হয়ে গিয়েছি। কিন্তু ওই টুনিকে আমি দেখে ছাড়বো, আমাকে অপমান করার প্রতিশোধ ঠিক একদিন নেব।
সুখী মাসি, মা কিছু শশা নিয়ে যেতে বললো, আর আমার সাথে তোমাকে বাড়িতে যেতে বলেছে, কারণ মা আজ খিচুড়ি রান্না করেছে। তাই নাকি টুকি? খিচুড়ি খেতে আমার খুব ভালো লাগে। চল তাহলে সবজি বাগানে গিয়ে শশা নিয়ে তোদের বাড়িতে যাব। মা টুকি, তুই এসেছিস? শয়তান কালু তো খিচুড়ি খাওয়ার লোভে তোর কথা মিথ্যে বলতে এসেছিল। কি মিথ্যে কথা বলেছে মা?
এরপর টুনি টুকিকে সব কথা খুলে বলে, আর তারপর সবাই মিলে শশা দিয়ে খিচুড়ি খেতে থাকে। আর এভাবেই সেই দিন কেটে যায়।
মা, আমি কি স্কুল ব্যাগ কিনে দাও না মা? স্কুলে সবাই ব্যাগে করে বই নিয়ে যায়, আর আমার ব্যাগ নেই বলে আমি ব্যাগে করে বই নিয়ে যেতে পারি না। আমাকে হাতে বই নিয়ে যেতে হয়, সবাই কত হাসাহাসি করে, আর তখন আমার খুব খারাপ লাগে মা, জানো? আচ্ছা ঠিক আছে, বাজারে চল, শালিক দাদার দোকান থেকে স্কুল ব্যাগ বাকিতে কিনে দিব। সত্যি বলছো মা? ইয়ে কি মজা, কি মজা।
এরপর টুকি খুশিতে টুনির সাথে বাজারে চলে যায়।
শালিক দাদা, আমার মেয়েকে একটা স্কুল ব্যাগ দাও তো, আর আমি কাজ করে কয়েকদিনের মধ্যেই তোমার টাকা পরিশোধ করে দিব।
আচ্ছা ঠিক আছে, দিচ্ছি, তবে তাড়াতাড়ি টাকাটা দিয়ে যাস। এই নে টুকি, তোর স্কুল ব্যাগ, ভালো করে দেখ ব্যাগটা পছন্দ হয়েছে কিনা।
হ্যাঁ আঙ্কেল, এই ব্যাগটা আমার খুব পছন্দ হয়েছে। মা টুকি, তাহলে তুই বাড়িতে গিয়ে বই নিয়ে স্কুলে যাস, আর আমি এদিক দিয়ে কাজে চলে যাই। আচ্ছা ঠিক আছে মা, যাও।
এরপর টুকি ব্যাগ নিয়ে বাড়ির দিকে আসতে থাকে আর পথে কালুর সাথে দেখা হয়ে যায়।
আজ একটা সুযোগ পেয়েছি, এই সুযোগ কিছুতেই ছেড়ে দেয়া যাবে না। মা টুকি, এটা কার স্কুল ব্যাগ?
এটা আমার স্কুল ব্যাগ আঙ্কেল, এক্ষুনি মা আমাকে ব্যাগটা কিনে দিল।
ও আচ্ছা, তাই নাকি? ব্যাগটা তো অনেক সুন্দর, আমাকে দে তো দেখি ব্যাগটার মূল্য কত লেখা আছে।
এরপর টুকি যেই না কালুর হাতে স্কুল ব্যাগটা দেয়, আর কালু ব্যাগটা নিয়ে জোরে জোরে উড়ে সেখান থেকে পালিয়ে যায়।
এ কি কালু আঙ্কেল, তুমি আমার স্কুল ব্যাগ নিয়ে কোথায় যাচ্ছ? আমাকে আমার ব্যাগ দিয়ে যাও। তুমি খুব বাজে আঙ্কেল, আমি মায়ের কাছে গিয়ে সবটা বলে দিব।
এসব বলে টুকি টুনির কাছে চলে যায় আর টুনিকে সবটা খুলে বলে।
শয়তান কালুর হাতে ব্যাগটা কেন দিয়েছিলি রে মা? জানিসই তো কালু খুব খারাপ। আচ্ছা ঠিক আছে, এখন চল দেখি কালুর বাড়িতে যাই।
আমাকে টুনি খিচুড়ি না দিয়ে অপমান করেছে, তাই আর সুযোগ পেয়ে টুনির মেয়ের নতুন ব্যাগ ছিনিয়ে নিয়ে এসেছি। এখন এই ব্যাগ কারো কাছে বিক্রি করে আমরা খিচুড়ি বানানোর জিনিসপত্র নিয়ে আসবো আর মজা করে খিচুড়ি খাবো।
হ্যাঁ কালু, তুমি একদম ঠিক কাজ করেছো।
কালু দাদা, কালু দাদা, আমার মেয়ের কাছ থেকে স্কুল ব্যাগ কেড়ে নিয়ে এসেছো কেন? তাড়াতাড়ি ব্যাগটা দিয়ে দাও বলছি, নয়তো বনের সবাইকে এই কথা বলে দিব।
সবাইকে বলে কোনো লাভ নেই, তোর কাছে কি প্রমাণ আছে যে আমি ব্যাগটা কেড়ে নিয়ে এসেছি? তুই তো তোর মেয়েকে মিথ্যে শিখিয়েও দিতে পারিস, তাই তোর মেয়ের কথা কেউ বিশ্বাস করবে না।
শয়তান কালু, ছোট ছানার সাথে এমন অন্যায় কাজ করা ঠিক করনি। এর শাস্তি একদিন ঠিক তোমরা পাবে। যা রে মা। আর মা, তুই কয়েকদিন হাতে করে বই নিয়ে স্কুলে যা, এই ব্যাগের টাকা শোধ করে তোকে নতুন আবার একটা ব্যাগ কিনে দিব। আচ্ছা ঠিক আছে মা।
এরপর টুনি আবারও কাজে চলে যায় আর এভাবেই সারা দিন কেটে রাত নেমে আসে। আর রাত হতেই টুনি ও টুকি ঘুমিয়ে পড়ে। আর টুকি ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখতে পায়। টুকি, তোমার স্কুল ব্যাগ নেই তাই না? কোনো চিন্তা করো না, আমি তোমাকে স্কুল ব্যাগ দেব। বলো, কি রঙের স্কুল ব্যাগ তোমার খুব পছন্দ?
সত্যি বলছো কাজ, তুমি আমাকে স্কুল ব্যাগ দিবে?
আমার তো লাল রঙের স্কুল ব্যাগ খুব পছন্দ, তুমি আমাকে লাল রঙের স্কুল ব্যাগ দাও।
তাহলে চোখ বন্ধ করো, আমি তোমাকে এক্ষুনি লাল রঙের স্কুল ব্যাগ দিচ্ছি।
আমি চোখ বন্ধ করেছি গাছ, তুমি এবার আমাকে স্কুল ব্যাগ দাও।
মা টুকি, টুকি, ঘুমে ঘুমে কি সব বলছিস? কোন গাছ তোকে স্কুল ব্যাগ দিবে শুনি?
মা জানো, আমি স্বপ্নে দেখছিলাম একটা জাদুর গাছ আমাকে স্কুল ব্যাগ দিচ্ছে। আমার মনে হচ্ছে ওই গাছটি খুঁজলে বাস্তবেও পেয়ে যাব, কারণ আমি কোন দিক দিয়ে গাছের কাছে গিয়েছি আমার সবকিছু মনে আছে।
স্বপ্ন তো স্বপ্ন থেকে যায় রে মা, স্বপ্ন কি আর বাস্তব হয়? খাবার টেবিলে বেড়ে দিয়েছি, তুই খাবার খেয়ে স্কুলে যাস, আর আমি কাজে গেলাম।
আচ্ছা ঠিক আছে মা। আমার মনে হচ্ছে আমি গাছকে খুঁজে পাবো, তাই আমার বন্ধু মৌটুসিকে নিয়ে ওই গাছকে খুঁজতে যাব, আর গাছের কাছে স্কুল ব্যাগ নিয়ে এসে আবার স্কুলে যাব।
এসব বলে টুকি মৌটুসির কাছে চলে যায় আর মৌটুসিকে সব কথা খুলে বলে।
আচ্ছা ঠিক আছে টুকি, চল, আমার ব্যাগটা পুরনো হয়ে গেছে, যদি একটা ব্যাগ পাই তাহলে খুব ভালো হবে। তাহলে চল গাছের খোঁজে যাওয়া যাক।
এরপর টুকি আর মৌটুসি গাছের খোঁজে উঠতে থাকে আর তারা উঠতে উঠতে একটি মায়াবী জঙ্গলে পৌঁছে যায়।
টুকি, তুই কি এই পথ দিয়ে গাছের কাছে গিয়েছিলি? মনে আছে তো সবকিছু তোর? হ্যাঁ রে মৌটুসি, আমার সব কথা মনে আছে। এই জঙ্গলে তো এসেছিলাম। চল আর একটু সামনে যাই, তাহলে গাছকে পেয়ে যাব।
টুকি, তুমি এসেছো? আমি তোমার জন্য অপেক্ষা করছিলাম।
টুকি, সত্যি তো তোর স্বপ্ন বাস্তব হলো? স্বপ্ন যে বাস্তব হয় এটা আমি প্রথম দেখলাম।
বাস্তব করার জন্যই তো আমি টুকিকে স্বপ্ন দেখিয়েছিলাম।
কিন্তু তুমি গাছ হয়ে কি করে স্বপ্ন দেখালে?
আমি তো জাদুর গাছ, আর তাই আমি চাইলে সব পারি। এক পাখি যখন তোমার স্কুল ব্যাগ কেড়ে নিয়ে গেছে, তখন আমি তোমার চিৎকার শুনে আমি সবটা দেখেছি, তাই তোমাকে স্কুল ব্যাগ দেওয়ার জন্য এখানে নিয়ে এসেছি।
গাছ, আমার বন্ধুকে একটা স্কুল ব্যাগ দিও, ও অনেক কষ্ট করে আমার সাথে এখানে এসেছে।
তোমাকে বলতে হবে না, আমার কাছে কেউ আসলে তাকে শূন্য হাতে কখনো ফিরিয়ে দেই না। তাই এই নাও দুটো লাল রঙের ব্যাগ। এই ব্যাগগুলো কখনো ছিঁড়বে না, এমনকি কেউ কেড়ে নিতে পারবে না। আর এই কালুকে তোমরা আমার কাছে পাঠিয়ে দিও, আমি ওকে উচিত শিক্ষা দিব।
আচ্ছা ঠিক আছে গাছ।
এরপর টুনি ও মৌটুসি স্কুল ব্যাগ নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দেয় আর বনে আসতেই তাদের কালুর সাথে দেখা হয়ে যায়।
কিরে মৌটুসি, এত সুন্দর ব্যাগ তোরা কোথায় পেলি রে? এমন ব্যাগ আমি কখনো কারো কাছেই দেখিনি তো।
তারপর মৌটুসি কালুকে জাদুর গাছের কথা খুলে বলে আর তারা সেখান থেকে চলে যায়।
টুকিরা তো একটা করে ব্যাগ নিয়ে এসেছে, আর আমি ওই জঙ্গলে গিয়ে জাদুর গাছের কাছ থেকে অনেকগুলো ব্যাগ নিয়ে আসবো।
এসব বলে কালু মায়াবী জঙ্গলের উদ্দেশ্যে রওনা দেয়। আর উঠতে উঠতে সে মায়াবী জঙ্গলে পৌঁছে যায়।
কোথায় যে ওই জাদুর গাছ, আমি তো মৌটুসির কাছে সেটাই শুনিনি। তাহলে এখন গাছকে কি করে খুঁজে বের করব?
আমাকে খুঁজতে হবে না, আমি তোর সামনেই দাঁড়িয়ে আছি।
ও, তুমি তাহলে জাদুর গাছ। আমাকে অনেকগুলো স্কুল ব্যাগ দাও তো, আমি বনে গিয়ে স্কুল ব্যাগের দোকান দেব।
এ কথা বলার সাথে সাথে জাদুর গাছ কালুকে তার ডাল দিয়ে পেঁচিয়ে ধরে।
এ কি, আমাকে এভাবে পেঁচিয়ে ধরলে কেন? আমি তোমার কি ক্ষতি করেছি?
আমার ক্ষতি করিসনি, কিন্তু ছোট ছানার সাথে অন্যায় করেছিস আর লোভে পড়ে এখানে এসেছিস। এখন থেকে তোকে এভাবেই থাকতে হবে।
গাছের মুখে এসব কথা শুনে কালু তার অপকর্মের জন্য আফসোস করতে থাকে। আর এদিকে টুকি স্কুল ব্যাগ নিয়ে টুনির কাছে চলে যায় এবং তাকে সব কথা খুলে বলে।
আমি এই প্রথম দেখলাম স্বপ্ন বাস্তব হয়। আচ্ছা ঠিক আছে রে মা, এখন তুই স্কুলে চলে যা।
দেখলে তো বন্ধুরা, কারো সাথে অন্যায় করলে এভাবেই শাস্তি পেতে হয়। এমনই সব মজার মজার শিক্ষণীয় টুনি পাখির গল্প দেখতে আমাদের সাথেই থেকো। আর গল্পটি কেমন হয়েছে তা কমেন্টে জানাতে ভুলো না কিন্তু। Bye bye.
কিরে, তোরা ঠিকভাবে কাঠ কাটছিস তো? দেখিস আবার কাজে ফাঁকি দিস না যেন। আজ কিন্তু শহর থেকে কাঠ কিনতে এক ধনী পাখি আসবে, তাই কাঠ কেটে সময় মতো কারখানায় নিয়ে আসিস। আচ্ছা ঠিক আছে মোড়ল বাবু, আমরা সময় মতো কাঠ নিয়ে যাব।
এরপর মোড়ল বাবু বাড়িতে চলে যায় আর কালু ও তোতা কাঠ কাটতে থাকে। আর দেখতে দেখতে তারা অনেক কাঠ কাটে আর দুজনে একটা ঠেলা গাড়িতে করে সবগুলো কাঠ মোড়লের কাঠের কারখানায় নিয়ে যায়।
আরে, আমি তো তোদের জন্যই অপেক্ষা করছিলাম, কারণ আমার সেই ধনী কাস্টমার কাঠ কিনতে আসার সময় হয়ে এসেছে। সত্যি তোরা সৎভাবে আমার কাজ করিস, তোদেরকে কর্মচারী হিসেবে পেয়ে আমি খুবই ভাগ্যবান। এতদিন যাবৎ কাজ করে আসছি, তবুও কোনো বেতন বাড়াচ্ছে না। না না, এমন সৎভাবে কাজ করলে জীবনে উন্নতি করতে পারবো না। আমাকে অন্য একটি উপায় ভাবতে হবে। এই নে তোদের আজকের কাজের টাকা।
টাকা নিয়ে কালু ও তোতা যে যার বাড়িতে চলে যায়। আর এভাবে দেখতে দেখতে রাত হয়ে যায়।
এখন থেকে দিনের বেলা মোড়ল বাবুর কাজ করে দিব, আর রাতের বেলা মোড়ল বাবুর গাছের বাগান থেকে কাঠ চুরি করে বিক্রি করব। এখন আমার উন্নতি হওয়ার থেকে কেউ আটকাতে পারবে না।
এরপর কালু ঘুমিয়ে যায়। আর এভাবে দেখতে দেখতে রাত কেটে সকাল হয়ে যায়। আর পরের দিন সকালে কালু প্রতিদিনের মতোই মোড়লের কাজ করতে চলে আসে। আর রাত হলেই সে একটা টর্চ লাইট নিয়ে মোড়লের বাগানে কাঠ চুরি করতে চলে যায়। আর এভাবে দেখতে দেখতে বেশ কিছুদিন কেটে যায়।
কালু ধীরে ধীরে অনেক টাকা রোজগার করতে পায়।
এখন তো আমার অনেক টাকা, তাহলে এখন আমি এই কুড়ে ঘরে থাকবো কেন? আজই আমি টুনির থেকে অনেক সুন্দর একটা ঘর বানিয়ে নিব।
জানো ইগলি, আমার কর্মচারীদের জন্য আজ আমি নামকরা কাঠ ব্যবসায়ী হতে পেরেছি। ওরা সৎভাবে কাজ করে দেখে আমার খুব ভালো লাগে। তাই ভাবছি এই মাস থেকে ওদের সবার বেতন দ্বিগুণ হারে বাড়িয়ে দিব।
তাহলে তো ওদের অনেক উপকার হবে। তুমি খুব ভালো মনের পাখি গো, তুমি সবার কথা চিন্তা করো।
আচ্ছা দাদা, টুনিকে তো বাড়িতে খুঁজে পেলাম না, তুমি কি টুনির কথা বলতে পারবে? হ্যাঁ হ্যাঁ, আজকে টুনি আমার ঘর বানিয়ে দিচ্ছে। সত্যি টুনির বানানো ঘরের তুলনা হয় না। তবে এত সুন্দর ঘর বানানোর তুলনায় টুনি অনেক টাকা কম নেয়। বাকি কাঠমিস্ত্রিদের তুলনায় টুনির পারিশ্রমিক আমাদের বেশি দেওয়া উচিত। তুমি বরং আমার সাথে এসো, আমি তোমাকে টুনির কাছে নিয়ে যাচ্ছি।
এরপর কালু কবুতরের সাথে কবুতরের বাড়িতে চলে যায় আর তৎক্ষণাৎ টুনির ঘর বানানো শেষ হয়ে যায়।
দেখলে তো দাদা, টুনি কত সুন্দর করে ঘর বানিয়েছে। এই নে টুনি তোর টাকা।
তুমি আমাকে 200 টাকা বেশি দিলে কেন কবুতর দাদা? আমি তো ঘর বানানোর জন্য 300 টাকা করে নেই।
তা আমি জানি রে টুনি, আর আমি তোর সততা আর তোর এত সুন্দর কাজের জন্য তোকে 200 টাকা বেশি দিয়েছি। এই টুনি, এখন আমার বাড়িতে চল, আমারও একটা এমন সুন্দর ঘর চাই, আর আমি তোকে 300 টাকার বেশি দিতে পারবো না।
আচ্ছা ঠিক আছে দাদা, তুমি আমাকে 300 টাকাই দিও।
এরপর টুনি কালুর সাথে কালুর বাড়িতে চলে যায় আর কালুকেও অনেক সুন্দর একটা ঘাস ফুলের ঘর বানিয়ে দেয় আর কালু টুনিকে 300 টাকা দেয়।
এই টুনি, সত্যি তুই অনেক সুন্দর করে ঘর বানাতে পারিস, তবে তুই এত সুন্দর ঘর বানানো সত্ত্বেও মাত্র 300 টাকা পারিশ্রমিক নিস কেন? শোন, এত সৎ হয়ে থাকলে জীবনে কখনো উন্নতি করতে পারবি না। তাই তুই তোর প্রতিভার জন্য ঘর বানানোর দাম বাড়িয়ে দে, তবে আমার মতো সুখে থাকতে পারবি।
না কালু দাদা, সবাই ঘর বানানোর জন্য যা টাকা নেয় আমিও একই টাকা নিব কালু দাদা। তাছাড়া সৎ পথে রোজগার করলে প্রকৃত সুখী হওয়া যায়, আর বেশি লোভ করে অসৎ পথে রোজগার করলে তা একসময় ধ্বংস হবেই। তাই আমাদের সবার সৎ পথে রোজগার করা উচিত।
এরপর টুনি সেখান থেকে চলে যায় আর এরপর দেখতে দেখতে সেই দিন কেটে যায়।
জানো ইগলি, হঠাৎ করে কেন জানি আমাদের গাছের বাগানের কাঠগুলো তাড়াতাড়ি কমে যাচ্ছে। কি যে হচ্ছে!
আমাদের কাঠগুলো তো অনেক ভালো মানের কাঠ, তাই হয়তো কোনো চোরের নজর পড়েছে ওই কাঠের বাগানের ওপর। তুমি বরং আজ রাতে একবার বাগান থেকে ঘুরে এসো।
হ্যাঁ হ্যাঁ ইগলি, তুমি একদম ঠিক কথাই বলেছ।
আর রাত হতে ঈগল একটা টর্চ লাইট নিয়ে তার বাগানে চলে যায়।
এ কি, আমি কি দেখলাম? কালুকে আমার বিশ্বস্ত কর্মচারী ভেবেছিলাম, আর সেই কালু কিনা আমার সাথে বিশ্বাসঘাতকতা করছে। তাই তো বলি, কালু হঠাৎ এত ধনী হলো কিভাবে? বজ্জাত কালু, কাল শুধু কাজে আয়, তারপর তোকে দেখাচ্ছি মজা।
এরপর দেখতে দেখতে সেই রাত কেটে যায়। প্রতিদিনের মতো কালু সেদিনও কাজে চলে যায়।
ওই তো কালু এসেছে, তাহলে আমি আমাদের খুশির খবরটা দিয়েই দেই। কি খুশির খবর মোড়ল বাবু? বলছি বলছি, আজকে থেকে তোদের বেতন বাড়িয়ে দ্বিগুণ করা হলো। তার সাথে তোরা যারা এতদিন থেকে সততার সাথে আমার কাজ করেছিস, তাদেরকেও আমি সোনার মেডেল উপহার দিব।
ঈগলের কথা শুনে তার কর্মচারীরা অনেক খুশি হয়ে যায় আর খুশিতে জয়ধ্বনি দিতে থাকে।
জয় মোড়ল বাবুর জয়, জয় মোড়ল বাবুর জয়।
এরপর ঈগল একে একে কালু বাদে অন্য সব কর্মচারীদের সোনার মেডেল উপহার দেয়।
কি ব্যাপার মোড়ল বাবু, আপনি আমাকে উপহার দিলেন না কেন? আর আমার বেতনও বা কোথায়?
চুপ কর বিশ্বাসঘাতক, তুই আমার টাকায় খেয়ে পড়ে আমার বাগানে চুরি করছিস আর ভেবেছিস আমি কিচ্ছু জানতে পারবো না। এই শোন তোরা, চুরি করার অপরাধে আমি কালুকে কাজ থেকে বিতাড়িত করলাম আর ওকে এই গাছের সাথে বেঁধে রাখার আদেশ দিলাম।
যেমন কথা তেমন কাজ। মোড়লের কথা মতো কালুকে একটা গাছের সাথে বেঁধে রাখা হয় আর সবাই যে যার বাড়িতে চলে যায়।
এ কি কালু দাদা, তোমার এমন অবস্থা হলো কি করে?
না মানে ইয়ে মানে।
কালু কাঁদতে কাঁদতে টুনিকে সব কথা খুলে বলে।
বলেছিলাম না কালু দাদা, অসৎ পথে রোজগার করলে একদিন সবকিছু ধ্বংস হয়ে যাবে, আর সৎ পথে রোজগার করলে একদিন সুখের দেখা মিলবে। আর সৎ পথে থেকে আমি একটা বড় কোম্পানিতে ঘর বানানোর সুযোগ পেয়েছি কালু দাদা। ওরা আমাকে প্রতি মাসে 20,000 করে টাকা দিবে।
এরপর টুনি খুশি হয়ে সেখান থেকে চলে যায় আর কালু নিজের শাস্তি ভোগ করতে থাকে। দেখলে তো বন্ধুরা, সৎ পথে রোজগার করলে কোনো একদিন ঠিক সফল হওয়া যায়, আর অসৎ পথে রোজগার করলে চিরতরে সবকিছু হারাতে হয়। তাই আমাদের ভালো থাকতে হলে সৎ পথে চলতে হবে। এমনই সব মজার মজার শিক্ষণীয় টুনি পাখির গল্প দেখতে আমাদের সাথেই থেকো। আর গল্পটি কেমন হয়েছে তা কমেন্টে জানাতে ভুলো না কিন্তু। Bye bye.